Most days I can barely leave my bed.
Everyone, আজকে টিউসডে। অন্যান্য দিন দোয়েল ডোরাকে নিয়ে প্রথমে ছাদে আসে, আজকে ও শুয়ে আছে, আমি উঠে পড়েছি যেহেতু। আর এ আমি যেই উঠে পড়ে আলো জ্বালিয়ে দিই না, ও ছট করে উঠে যায়, উঠে পায়ে পায়ে ঘুরতে থাকে। বললাম চল ছাদে চল, এই যে say good morning, say good morning. ছেড়ে দিই, ও খেলুক একটু, দৌড়াদৌড়ি করুক এদিক ওদিক। ওই দেখো, আয়, কি যে শুকিয়ে যাচ্ছে, কি জানি, হয়তো পটি করবে এখানে, যেখানে করে পটি। এগুলোতে দেখছি সবগুলোতে জল টল আছে, কারণ কালকে দোয়েল বিকেলবেলা জল দিয়েছিল। আর একটা জিনিস দেখো, চন্দ্রমল্লিকা গাছে না আবার অনেক কুঁড়ি এসেছে। এই যে এই পার্পেল গাছটাতে অনেক কুঁড়ি এসছে। আচ্ছা, এইটা তো এসেছিল, ফুল ফুটে শুকনো হয়ে গেল। যাই হোক, পার্পেল গাছটাতে এসছে কুঁড়ি। এগুলো কেন এরকম শুকনো হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, পাতা ফাতাগুলো। একজনকে দেখো, মগে জল রাখা আছে গাছে দেবো বলে, সেটা দৌড়ঝাঁপ করে এসে এখানে জল খাচ্ছে। এই কি হচ্ছে এটা? আরে বাবা, কতটা জল শেষ করেছিস! ওই দেখো পুরো মুখটা ভিজিয়ে ফেলেছে। এই ডোরা দুষ্টুমি, হ্যাঁ ওই দেখো দিয়ে বসে গেছে, কিছু জানি না তো আমি, কিছু জানি না। দোয়েল আসতে আর একজন পুরো দোয়েলের পেছনে এই যে টুনটুনি ঘুরছে। এই দেখ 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 দেখ, ঢুকে যাচ্ছে যেখানে সেখানে।
কানটা দেখেছো এরকম করে।
হুম
আয় এদিকে আয়।
কাম।
আয়।
আরে বাবা, এসছি আটটা বাজে। এখন আগে আমি একটু ঘরটা মুছে নিই, তারপর আমি স্নান করতে ঢুকবো। ফুল তুলতে এসছি আমি, রোদটা আস্তে আস্তে উঠছে। খুব কষ্ট হচ্ছিল কালকে, বাপরে বাপ। সকালটা তাও ঠিক আছে, এতটাও গরম লাগে না, কিন্তু ওই বারোটার পর থেকে পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়।
রান্না করে খাওয়া দাওয়া করছে। আমি ডোরার খাবারটা তৈরি করে নিয়েছি, নিয়ে হচ্ছে দেবো। এই যে সকালে সেরেল্যাক সিক্স নাম সেরেল্যাক কোথায়? হ্যাঁ, ও দরজা খুলে রেখে বসে আছে, কিছু হয়নি।
হ্যাঁ না
গুড জব।
কিরে,
ওই তো এবার গন্ধ পেয়ে গেছে, এবার শুধু কাউ কাউ করবে। ওই দেখো চলে এসছে, ঠিক জায়গায় চলে এসছে।
আমি চা খাওয়া কমপ্লিট।
রিমু দোকানে গেল, ওকে বললাম যে নিয়ে যাও ডোরাকে, তাহলে কি হবে, বিভিন্ন রকম মানুষজন দেখবে। এখন থেকে দেখলেই ও আর যে অ্যাগ্রেসিভনেসটা ও আর থাকবে না, সোশ্যালাইজ হয়ে যাবে, খুব ভালো হবে। রাস্তার কুকুর থাকবে, বিড়াল থাকবে, সব কিছু থাকবে, সোশ্যালাইজটা হয়ে যাবে। আর আমার এখানে ডিম সেদ্ধ হচ্ছে, একটা ডোরা যাবে আর বাকি হচ্ছে আমার। বাকি
দোয়েল মনে হয় এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছে, দেখি। হ্যাঁ সেদ্ধ হচ্ছে, হোক আস্তে আস্তে, একটু পরে খাবো। এখন নটা বাজে, আমি ওই সাড়ে নটার দিকে খাবো।
আমার বয়েলড এগ, দুধ আছে, এই যে নিয়ে নেবো। রিমু কি করেছে, একটা কাণ্ড করেছে, গরম ভাতে জল ঢেলে দিয়েছে। কে রে ভাই?
গরম ভাত না, আমার খেতে ইচ্ছে করছে না এমনি, এই জন্য জল দিলাম।
আর এখানে তরকারিগুলো নিয়ে খেয়ে চলে যাবে বিড়ালের খাবার।
চলো এই ডিমটা বিড়ালকে দিয়ে দিও। হ্যাঁ
ওকে বস, চলো ডিউটি যাই এবার। রিমু চললাম। ডোরা তো সেখানে খেলেই যাচ্ছে, ওই যে দমকা মারছে সে পুতুল টয়টাকে, উল্টে পাল্টে কামড়ায় তাকে। চাটিস না, এই আবার আদর করছে তাকে, কামড়ে এতক্ষণ কামড়ানোর পর আদর করা পেয়েছে তার।
ওকে,
দেখো অবস্থা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখন দশটা কুড়ি বাজে ঢুকলাম।
দশটা বাজে, আমি তো রেডি হয়ে গেছি। দোয়েল তো আমার আগে বেরিয়ে গেছে অলরেডি। ডোরা ঘুমাচ্ছিল, ও কি করে বুঝতে পারে আমি জানি না। এই দেখো দোয়েল বেরিয়ে যাওয়ার পর ঘুমিয়ে পড়েছিল। এবার আমি যেই রেডি হয়েছি, একটু একটু খুটখাট আওয়াজ পেয়েছে, উঠে পড়েছে। উঠে পড়ে এখানে এখানে থার্মোকলটাও চেবাচ্ছে। থার্মোকল ঠিক না, ওটা একটা কি বলবো স্পঞ্জ টাইপের। তো এই দেখো, কিরে ডোরা, এই দড়িটাকে চেবাচ্ছে। যাই হোক, আমি দশটা পঁয়ত্রিশ করে বেরোবো, দশটা চল্লিশ বাজতে যায়, এই বেরোচ্ছি। বাইরে কি রোদ, বাপরে বাপটা লাগা স্টার্ট হলো আর ঘামতে স্টার্ট করলাম।
বাবা চলে এসছে, হসপিটালে নেমেছে এই সামনেটায়। যাই নিয়ে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, বাবাকে নিয়ে বাড়ি যাই। ডাল নিয়ে এসছো এবারে?
হুম, খেসারির ডাল দেবো না।
ডাল তুমি সার কেন নিয়ে আসো গো?
আরে গাছে দেওয়া, আরে আমি ইয়ে করতে পারিনি বলে গাছের কাজ করতে পারিনি।
হুম, সে তো খাওয়ার গন্ধ শুকে শুকে দৌড়ে রান্নাঘরে গো। হ্যাঁ, ওই দেখো পুরো একদম এক্স্যাক্ট ওখানে চলে গেছে। এই দেখ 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 দেখ, এই খাওয়ার গন্ধটা উঠছে না এটার, সে আমার সেখান থেকে দৌড়ে দৌড়ে এখানে এসছে। কি রে, ওই দেখ গন্ধটা পাচ্ছে, এই উঠবে, এই ওই দেখো দেখো, হ্যাঁ রে তুই উপরে অত উপরে উঠতে পারবি? ওই দেখো রে বাপ রে বাপ, এখন খেয়ে দেবো না, দাঁড়া, গরম আছে তো, গরম আছে, এখন দেওয়া যাবে না। এদিকে কোথায়? এদিকে, হ্যাঁ তাড়াতাড়ি, এই তো কোথায় গেল? দিয়ে দিয়েছি, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
আজকে সকাল সকাল কলেজে এসে আমার এই যে চটি পুরো ছিঁড়ে অবস্থা খারাপ, ছেঁড়া চটি পরে আজকে সারাদিন কলেজ করেছি। যাই হোক, এখন হচ্ছে বাড়ি ফিরছি, মানে ছুটি হয়ে গেছে কলেজ। যা গরম ওপরে, বাপরে বাপ, জীবন বেরিয়ে যাবে। এই যে টোটো থেকে নামলাম, জুতোটা এত বাজেভাবে ছিঁড়ে গেছে না যে আমি হাঁটতে পারছি না ঠিকঠাক করে। তাড়াহুড়ো করে হাঁটতে যাবো, দেখবো বাকি জুতোটাও ছিঁড়ে গেছে। এসে একটু জাস্ট খেয়ে রেস্ট নিচ্ছিলাম, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। এই ডোরাকে নিয়ে একটু ছাদে এসেছি। আজকে আর ঘুম পাইনি, সে কারণে ঘুমাইনি। আয় ডোরা, ওখানে ঢুকিস না, ওখানে আলু আছে, পালিয়ে আয় পালিয়ে আয়।
রিমু হচ্ছে ছাদে নিয়ে গেছে ডোরাকে, আমি ব্ল্যাক কফিটা নিয়ে ছাদে গেলাম। কমান্ডিং ছিল কথা বলো, যে তোমাকে আমি কমান্ড করছি, তোরা
বাবা কত একেবারে ইয়ে এলো রে, ট্রেনার টয়লেট করছে। এ
ও করে দেবে, একটু ভয় পাবে প্রথমে, তারপর ঠিক হয়ে যাবে। ডোরা কাম, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখো
Good guy good guy good guy. বলো তুমি বলো।
আয়, আমার কথা শুনবে না, তুমি ওরকম ওকে ওরকম বানিয়েছো।
আয় আয় আয়, এরকম করলে শুনবে না তোমার কথা। দেখো
ঘর মুছতে দিবে না কিছু। আরে আরে কোথায় জেঠিমার রুমে ঢুকে আছে ডোরা।
হায় হায়, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ চলো, সুন্দর, এই তো দারুণ, যাও, গুড। বরফ নেই তো কি হয়েছে, এখানে কি হয়ে যাচ্ছে।
দাঁতগুলো না ভেঙে যাবে। ছাড় ছাড়, আরে ছাড়, এই কি ছেড়ে দে,
ডোরা ছেড়ে দাও, ছাড়ো। হ্যাঁ
মজা।
চলে এসেছি, পেশেন্ট আছে দেখে নি। বাড়ির দিকে যাবো, বাড়ি থেকে গিয়ে জিমে যাবো। বাবার কোলে চলে গেছে সে।
হুম। আয়।
তরমুজ খাওয়া, জল অভাব হলে তরমুজ খাও। হুম, তরমুজ নাও।
হুম।
মাথায় কি পড়েছে দেখো, মুড়ি।
আবার অনেক দিন পরে আমি জিমে যাচ্ছি, একদিন তো যাওয়া হয়নি, প্লাস গরম।
হয় বাইকটা বেরিয়ে।
আজকেও আজকেও বেশ অর্ধেক কাজ করে, আজকেও গরম আছে, কিন্তু ভাবলাম কি না যাই, ঘরে তো আছি, কি করবো। ডোরা ঘুমাচ্ছে, দরজাটা টেনে দিয়ে যাচ্ছি। জিমের অবস্থাটা জাস্ট দেখো, বাইক রাখার জায়গা নেই, মানে আজকে প্রচণ্ড ভিড় আছে এই টাইমটাতে। ওই সাইডে রাখছো, কিছু হবে না তো? আর গেটের সামনে রেখো না। যাই, আমার প্রচুর টায়ার্ড লাগছে, আমি জানি না আমি কি করতে পারবো না পারবো না। থেকে বেরিয়ে গেছি, এখন এসছি একটু এটিএমে, তারপর বাড়ি চলে যাবো। চল। আর ডোরার আজকে প্রচুর খিদে পেয়েছে, ও খেয়েছিল দুপুরে অনেক তাড়াতাড়ি, তারপর আর খাওয়া দেওয়া হয়নি, তো এখন দিয়ে দেবো ঝট করে, আগে বা আগে ডোরার খাবার, তারপর বাকি সব কিছু। চল।
এই যে খেয়ে নিচ্ছে। নিয়ে এসেছিলাম, শিশু পটি হয়ে গেছে, এবারে যাবো নিচে, আর একটু ঘুরিয়ে নি। ডোরা কাম, ওই দেখো কেমন করে আসছে। Come Dora, quick quick quick, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খেয়েছে না পেটটা। আসো আসো, এই এসছে, চলো। পাচ্ছি জানি না কেন, খেয়ে নি। এরকম গেছে, যাওয়ার সময় করে দিয়ে যাবো। হুম, ও বেড়ে ফেলেছে,
কি ঘুম পাচ্ছে আমার, আর তাকাতে পারছি না আমি।
ঘুম পাচ্ছে
এসো এসো এসো। আজকে হয়েছে তোমার হচ্ছে ওই যে বাকি চিকেনটা ছিল, রোডেল, ওইটা আর ভাত, আর মাংস ঝোলে আর।
আজকে। হুম, লেবু এটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, খাওয়া দাওয়া করে নিই। ভালো থেকো, গুড নাইট, টাটা।